তাফসীরের সবচেয়ে বড় কিতাব তাফসীরে কাবীর, এটার মধ্যে একটা ঘটনা আনছে হযরত মুসা আলাইহিস সালামের, যে মুসা আলাইহিস সালাম এক কবর পাশ দিয়ে যাইতাছে, দেখেছেন কবরের ভিতরে আযাব হইতাছে। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতা দিছে, তারা কবরের আযাব দেখতে পারতো, কারণ তাদের কাজ ছিল উম্মতকে সতর্ক করা, উম্মতকে সতর্ক করা, জানিয়ে দেওয়া যে তুমি এই গুনাহ করলে কবরের ভিতরে এই আযাব হবে, এটা নবীরা বুঝতে পারতো। আল্লাহ পাক তাদেরকে সেই ক্ষমতা দিছিলেন। মুসা আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে যাইতাছে কবরের পাশ দিয়া, তো দেখতেছে যে কবরের মধ্যে আযাব হইতাছে। আসার পথে আবার দেখলো কি যে এই কবরের মধ্যে কি নাই, আযাব নাই। তো মুসা আলাইহিস সালাম একটা মুজিজা ছিল, মুসা আলাইহিস সালাম কিন্তু মৃত সবকিছুকে মুহূর্তের জন্য জীবিত করে কথা বলতে পারতো। তো জিজ্ঞেস করলো কি ব্যাপার, আমি যাওয়ার সময় দেখলাম তোমার কবরে আযাব, এখন দেখলাম তুমি খুব শান্তিতে আরামে এসে আছো, এটার রহস্য কি, কারণ কি? বলতেছে যে আমি যখন মৃত্যুবরণ করি তখন আমার স্ত্রী সন্তান সম্ভবা ছিল, আমি সন্তানের মুখ দেখে আসতে পারি নাই, কিন্তু যখন আমার স্ত্রী সন্তান জন্ম দিল, যখন সে বড় হইল, বড় হওয়ার পর আমার স্ত্রী আমার সেই সন্তানকে ইলম শিখার জন্য, দিন শিখার জন্য, কোরআন শিখার জন্য উস্তাদের কাছে পাঠাইছে। আর সেই উস্তাদ আমার সেই ছেলেকে সর্বপ্রথম সবক দিল বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বপ্রথম তাকে সবক দিল শিখার জন্য। তো সন্তান উস্তাদ বলার পর যখন সর্বপ্রথম সন্তান মুখ দিয়ে বাইর করছে বিসমিল্লাহির রহমানির রহিম, সাথে সাথে পিতার কবরের আযাব বন্ধ করে দিয়েছে। আল্লাহ পাক কয়, সন্তান আমাকে বলতেছে রহমান, আমি রহিম, আমি দয়ালু। আর যেই সন্তান আমাকে বলতেছে আমি দয়ালু, সেই সন্তানের পিতাকে যদি আমি শাস্তি দেই তা আমি কি দয়ালু হইলাম? এই জন্য আমি যেহেতু দয়ালু, তার সন্তান সাক্ষী দিতেছে, সে আমি দয়ালু হিসাবে তার কবরের আযাব বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে বুঝতে পারছেন, ইলমে দিন সন্তানকে শিক্ষা দেওয়ার পরে ফলে শুধু সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানো না, আপনি নিজেও কি করবেন, পিতামাতা, সেই সুসন্তানের জন্য পিতামাতাও কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে সন্তানকে দিন শিখানোর কারণে।